অন্টারিওর প্রভিন্সিয়াল লিবারেল পার্টির নেতা বনি ক্রম্বি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। তিনি ইতিমধ্যে পার্টির প্রেসিডেন্টকে অ্যাডভাইস করেছেন, পরামর্শ দিয়েছেন যেন দ্রুত দলের নতুন নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া শুরু করা হয়। নতুন নেতা নির্বাচিত হওয়া মাত্রই তিনি তার দায়িত্ব ছেড়ে দেবেন। হঠাৎ এমন কি ঘটল অন্টারিও লিবারেল পার্টিতে যে বা পার্টির নেতা বনি ক্রম্বি এভাবে পদত্যাগের ঘোষণা দিলেন? আমরা জানি যে রোববার অন্টারিও প্রভিন্সিয়াল পার্টির লিডারশিপ রিভিউর একটি ভোট ছিল। সেই ভোটে তিনি প্রায় 2400 ডেলিগেটের যারা ভোট দিয়েছেন তাদের 57% প্রতিনিধির সমর্থন তিনি পেয়েছেন। অন্টারিও লিবারেল পার্টির যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশন অনুসারে 50% সমর্থন পেলেই তিনি দায়িত্ব চালিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে 57% সমর্থন তিনি পেয়েছেন। তা সত্ত্বেও তাকে পদত্যাগের ঘোষণা দিতে হলো। কেন দিতে হলো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। লিবারেল পার্টির ইন্টারনাল যে বিভিন্ন সোর্সগুলো আছে তারা বলছে দলের ককাসের মধ্যে বিদ্রোহের কারণে বনি ক্রম্বিকে পদত্যাগের ঘোষণা দিতে হয়েছে। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, 2023 সালের ডিসেম্বর মাসে প্রভিন্সিয়াল অন্টারিও প্রভিন্সের লিবারেল পার্টির নতুন নেতৃত্ব নির্বাচনের রেস হয়। সেই সময় বনি ক্রম্বি বিজয় হন। বেশ কয়েকজন প্রার্থী ছিলেন। বাঙালি অধ্যুষিত বিচেস ইস্ট ইয়র্কের ফেডারেল এমপি নাথানিয়েল আর্সকিন তুমুল প্রতিদ্বন্দ্বী ছিলেন তার। তিনি সেই সময় দ্বিতীয় স্থান অধিকার করেন এবং বনি ক্রম্বি, যিনি অনেক বছর মিসিসাগার মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং মিসিসাগার মেয়রের দায়িত্ব থেকে পদত্যাগ করেই তিনি আসলে প্রভিন্সিয়াল লিবারেল পার্টির লিডারশিপের রেসে পার্টিসিপেট করেছিলেন। সেই সময় তিনি অন্টারিও লিবারেল পার্টির ডেলিগেটদের ভোটে নির্বাচিত হন। তার একটি লক্ষ্য ছিল যে যেহেতু পরবর্তী নির্বাচন এবং তার নেতা হিসাবে নির্বাচিত হবার মাঝখানে যথেষ্ট সময় আছে, তিনি এই সময়ের মধ্যে পার্টিকে গুছিয়ে নিয়ে আসবেন এবং তার স্বপ্ন ছিল, টার্গেট ছিল প্রভিন্সিয়াল প্রিমিয়ার হওয়া, অন্টারিওর প্রিমিয়ার হওয়া। কিন্তু ডাগ ফোর্ড, যিনি অত্যন্ত সুচতুর পলিটিশিয়ান হিসাবে পরিচিত, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার যেই ট্যারিফ নিয়ে এক ধরনের উত্তেজনা তৈরি হয়, সেটাকে কাজে লাগিয়ে ডাগ ফোর্ড আগাম নির্বাচনের ঘোষণা দিয়ে দেন। ফলে ফেব্রুয়ারি মাসেই সেই নির্বাচনটি অনুষ্ঠিত হয়। ডিসেম্বর মাসে অন্টারিও প্রভিন্সিয়াল লিবারেল পার্টির দায়িত্ব নেতৃত্ব গ্রহণের মাত্র স্বল্পতম সময়ের মধ্যেই তাকে আবার নির্বাচনের মুখোমুখি হতে হয়। সে নির্বাচনে লিবারেল পার্টি মানে প্রভিন্সিয়াল লিবারেল পার্টি প্রত্যাশিত ফলাফল করতে পারেনি। এমনকি বনি ক্রম্বে, যিনি কিনা মিসিসাগার মেয়র নির্বাচনে বছরের পর বছর ধরে টার্মের পর টার্ম তিনি নির্বাচিত হয়েছেন, তিনি তার নিজের এমপিপি আসনে তিনি বিজয়ী হতে পারেননি, তিনি তার নিজের আসনেও পরাজিত হন। ঠিক সেই সময় এই আলোচনাটি উঠেছিল যে যেহেতু তিনি তার নিজের নির্বাচনী এলাকায় বিজয়ী হতে পারেননি, ফলে তার আর পার্টির নেতৃত্ব ধরে রাখাটা শুভ নয়। কানাডাতে তাই হয়। যদিও আমরা দেখেছি যে ফেডারেল নির্বাচনে পিয়েরে পোলিয়েভ কনজারভেটিভ পার্টির নেতা, তিনি তার নিজের আসনটি হারাবার পরও অন্য একটি আসনে বাই ইলেকশন করে তিনি বিজয় হয়ে এসেছেন সোমবার দিন। মানে আমি যে মুহূর্তে কথা বলছি, রাতটা পোহালে সোমবার ফেডারেল সংসদ বসতে যাচ্ছে, সেখানে পিয়েরে পোলিয়েভ বিরোধী দলের অফিসিয়াল বিরোধী দলের নেতার দায়িত্ব পালন করা শুরু করবেন। যাই হোক, যে কথা বলছিলাম যে প্রভিন্সিয়াল নির্বাচনে লিবারেল পার্টি আশানুরূপ ফল করেনি, এমনকি বনি ক্রম্বি তার নিজের আসনটিও হারান। সেই সময় দাবি উঠে যে তিনি যেন পদত্যাগ করেন, কিন্তু বনি ক্রম্বি ঘোষণা করেন তিনি প্রভিন্সিয়াল লিডার অন্টারিও লিবারেল পার্টির নেতা হিসাবে দায়িত্ব পালন করে যাবেন এবং তিনি আসলে দায়িত্ব পালন করে যাচ্ছিলেন। কিন্তু কানাডিয়ান পলিটিক্সে কানাডার যে রাজনৈতিক দলগুলোর যেই বিধিমালা, সেই বিধিমালা অনুসারে কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দল যার নেতৃত্বে রাজনৈতিক দলটি নির্বাচনে অংশগ্রহণ করলো, সেটি প্রভিন্সিয়াল হোক আর ফেডারেল হোক, তাকে একটি রিভিউর ভিতর দিয়ে যেতে হয়। তাকে নতুন করে পার্টির প্রতিনিধিদের তার উপর আস্থা আছে কিনা সেটি যাচাই করতে হয় এবং তারই প্রেক্ষিতে রোববার এই লিডারশিপ রিভিউ ভোট আগে থেকে ঘোষণা করা হয়েছিল। আমি শুরুতে যে কথাটি উল্লেখ করেছি যে তিনি 57% ভোট পেয়েছেন, 43% অবশ্য তার উপর আস্থা নাই বলে ঘোষণা দিয়েছে, কিন্তু মেজরিটি ভোট তিনি পেয়েছেন। ফলে পার্টির যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশন অনুসারে তিনি দায়িত্ব পালন করে যেতে পারেন। কিন্তু তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, যিনি গত ডিসেম্বরের রেসে সেকেন্ড হয়েছিলেন, বিশেষ ইস্ট ইয়র্কের ফেডারেল এমপি নাথানিয়েল আরস্কিন, তিনি এর আগেই দলের মধ্যে একটা ক্যাম্পেইন শুরু করেছিলেন যে না, 50% সাপোর্ট পেলে হবে না, অন্তত 2/3 সাপোর্ট তাকে পেতে হবে লিডারশিপ রিভিউতে। 2/3 সাপোর্ট পেলেই কেবল তিনি পার্টির লিডার হিসেবে দায়িত্ব পালন করে যেতে পারবেন, আদারওয়াইজ তাকে রিজাইন করতে হবে।
ন্যাথানিয়েল আরস্কিনের এই ক্যাম্পেইনে অনেকে সাড়া দিয়েছেন এবং এক ধরনের, এটি যদিও কোনো অফিসিয়াল ডিসিশন হয়নি, কিন্তু আনঅফিসিয়ালি এটা একটা স্ট্যান্ডার্ড সেট হয়ে গিয়েছিল যে বনি ক্রম্বিকে তার লিডারশিপ রিভিউতে 2/3 ভোট পেতে হবে। কিন্তু বাস্তবে তিনি যখন পাননি, ফলে তখন প্রশ্ন ওঠে যে তাহলে তার কি দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত? বনি ক্রম্বি আবারও সিদ্ধান্ত নেন যে তিনি দায়িত্ব পালন করবেন এবং এই রিভিউ নির্বাচনের পর ফলাফল যখন ঘোষণা করা হয়, তারপর তিনি যখন বক্তৃতা করতে উঠেন ডেলিগেটদের উদ্দেশ্যে, সেই সময় আসলে মঞ্চে তার সঙ্গে কোনো, মানে তার ককাসের যে সদস্যরা, এমপিপিদের কেউ সেখানে ছিলেন না। তিনি একাই মঞ্চে উঠেন এবং উঠে সেই সময় তিনি ঘোষণা করেন যে তিনি দায়িত্ব পালন করে যাবেন। কিন্তু তারপরে আসলে নেপথ্যে নানা রকম ঘটনা প্রবাহ ঘটে যায়। জানা যাচ্ছে যে এমপিপিদের, যারা প্রভিন্সিয়াল পার্লামেন্টে লিবারেল পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন গত নির্বাচনে, যে 12 জন এমপিপি, তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে বনি ক্রম্বি যদি লিবারেল পার্টির, প্রভিন্সিয়াল লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব পালন করতে চান, তাহলে তারা 12 জন এমপিপি একযোগে দল ত্যাগ করবে, তারা প্রভিন্সিয়াল পার্লামেন্টে স্বতন্ত্র সদস্য হিসাবে অংশগ্রহণ করবেন। তার মানে হচ্ছে যে প্রভিন্সিয়াল পার্লামেন্টে বর্তমানে যে লিবারেল পার্টি 12 জন প্রতিনিধি আছে, কেউ আর পার্লামেন্টের থাকছেন না, লিবারেল পার্টির হয়ে তারা স্বতন্ত্র হয়ে যাবেন, ফলে লিবারেল পার্টির আর কোনো প্রতিনিধিত্ব থাকছে না। এমনই যখন অবস্থা, তখন দলের ভেতরে বাইরে নানা জায়গায় নানা রকমের তৎপরতা চলতে থাকে এবং শেষ পর্যন্ত বনি ক্রম্বি একটি প্রেস রিলিজ 2 ঘন্টার মধ্যেই, আসলে তিনি যখন অ্যানাউন্স করেছিলেন যে তিনি দায়িত্ব পালন করে যাবেন, তার 2 ঘন্টার মধ্যেই তিনি প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দেন যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রেসিডেন্ট, পার্টির যে প্রেসিডেন্ট, তাকে তিনি অ্যাডভাইস করেছেন যেন নতুন নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। দর্শক, আপনারা জানেন যে ফেডারেল লিবারেল পার্টি তার ক্রাইসিস কাটিয়ে উঠতে পারলেও প্রভিন্সিয়াল লিবারেল পার্টি বেশ গত কয়েক টার্মের ইলেকশনেই একের পর এক তারা খারাপ করে যাচ্ছে। এমনকি বিগত নির্বাচনে, এর আগের নির্বাচনে তারা পার্টির যেই পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস, সেটিও তারা হারিয়ে ফেলেছিল। ধারণা করা হয়েছিল যে বনি ক্রম্বির নেতৃত্বে লিবারেল পার্টি ঘুরে দাঁড়াবে এবং পার্লামেন্টে একটা ভালো অবস্থান নেবে প্রভিন্সিয়াল পার্লামেন্টে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে না, সেটি তিনি করতে পারেননি। এখন বনি ক্রম্বিকেই বিদায় নিতে হচ্ছে। এবং এই যে বনি ক্রম্বিকে অন্টারিও লিবারেল পার্টি থেকে বিদায় নিতে হচ্ছে, এটি তার একেবারেই রাজনীতি থেকে চিরবিদায় কিনা, সেই সিদ্ধান্ত, সেই উপসংহারে পৌঁছবার জন্য আমাদেরকে আরও খানিকটা সময় অপেক্ষা করতে হবে। তবে প্রভিন্সিয়াল পলিটিক্স যারা খোঁজখবর রাখেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তারা বলছেন এটি হচ্ছে একেবারে রাজনীতি থেকেই আসলে বনি ক্রম্বির বিদায়। কিন্তু এই বিশ্লেষণ শেষ পর্যন্ত সত্য হবে কিনা, সেটি বুঝবার জন্য আমাদেরকে আরও খানিকটা সময় অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।